Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। তো এখানে আমি দেড় কেজি পরিমাণে জলপাই নিয়ে নিয়েছি এবং জলপাইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন জলপাইগুলো সেদ্ধ করে নেব। এই তো জলপাইগুলো সেদ্ধ হয়ে এসেছে। এরপর এটাকে নামিয়ে নেব। এখানে আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন নিয়ে ভেজে নিলাম। এরপর এখানে তিনটা শুকনা মরিচ, তিনটা গরম মশলা এবং দুই টেবিল চামচ ধনিয়া ভালো করে ভেজে নেব। দেন এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। এরপর এখানে ওয়ান ফোর্থ কাপের মতো সরিষা তেল দিয়ে দেব। দেন এখানে একটা রসুন কুচি দিয়ে দেব। এরপরে আগে থেকে ম্যাশ করে রাখা জলপাইটা দিয়ে দেব। দেন এখানে এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিব জিরা গুঁড়ো। এরপরে এগুলোকে ভালো করে মিক্স করে রান্না করে নিতে হবে। এখানে আমি কিছুটা গোলমরিচও দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। দেন এখানে এক কাপ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড়টাও ইউজ করতে পারেন। তো এই তো ভালো করে এটা রান্না করে নিয়েছি চার পাঁচ মিনিটের মতো। এরপর এখানে গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দেব। এখন এটাকে ভালো করে রান্না করে নেব চার পাঁচ মিনিটের মতো। তো এই তো দেখতে পাচ্ছেন, এভাবে নাড়তে নাড়তে একটা কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এখানে আমি কিছুটা বিট লবণ দিয়ে দেব এবং ভালো করে রান্না করে নেব। তো এই তো আচারটা রেডি। আপনারাও চাইলে এই মজাদার আচারটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।